সম্মানিত ভাইরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, খেদমত করব কার? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরে তুমি তোমার মায়ের খেদমত করবা। ওই সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহি, খেদমত করব কার? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, তোমার মায়ের খেদমত করবা। ওই সাহাবী আবার ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, খেদমত করব কার? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, তোমার মায়ের খেদমত করবা। চতুর্থবার যখন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খেদমত করব কার? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, তোমার বাবার খেদমত করবা। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই হাদিস দ্বারা আমরা কি বুঝলাম? এই হাদিস দ্বারা বুঝলাম, মা যদি কারো উপর সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন নিজে তার উপর সন্তুষ্ট হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মা যদি কারো উপর অসন্তুষ্টি হয়ে যায়, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিজে তার উপর অসন্তুষ্ট হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আল্লাহর ইবাদতের পর আপনার আমার দায়িত্ব হলো মা বাবাকে সন্তুষ্ট রাখা। জোরে বলেন, মা বাবাকে সন্তুষ্ট রাখা দরকার আমাদের আছে না নাই? ভাইরা আমার, মায়ের দিলে যদি কোনো ধরনের কষ্ট আমরা দিয়ে থাকি, মাকে যদি কোনো ধরনের কষ্ট আমরা দিয়ে থাকি, আমরা যত ইবাদত বন্দেগী করি না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যাওয়া আমাদের নসিবে হবে না। সম্মানিত ভাইরা আমার, একজন সাহাবীর কথা আপনাদের মাঝে বলতে চাই। ওই সাহাবীর নাম ছিল হযরতে আলকামা। কি নাম বললাম? জোরে বলেন, কি নাম বললাম? আলকামা। এই আলকামা মৃত্যুর শয্যায় সজ্জিত মুমূর্ষু অবস্থায় হযরতে আলকামা জবান দিয়ে চেষ্টা করতেছেন কালিমা পড়ার জন্য, কিন্তু তার জবান দিয়ে কালিমা বের হচ্ছে না। হযরতে আলকামার স্ত্রী হাঁটি হাঁটি পা পা করে চলে গেলেন বিশ্বনবী সাল্লাল্লাহু তাকবীর, নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানের এই দেশেতে সুদখোরদের ঠাঁই নাই, সুদখোরদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। বলেন ঠিক না বেঠিক? মুসলমানের এই দেশেতে স্বৈরাচারের ঠাঁই নাই, স্বৈরাচারদের দোসর যারা তাদের কোনো রক্ষা নাই। বলেন ঠিক না বেঠিক? এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, তারা বিতাড়িত হবে, তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাস, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও দুনিয়ার বান্দারা শোনো শোনো, তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবা। জোরে বলেন, কার ইবাদত করতে হবে? আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানাইয়া দিলেন, আমার ইবাদত করার পর দুনিয়াতে তোমাদের আরো একটা কাজ আছে, সেই কাজটা হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে সৎ ব্যবহার করবা, ভালো ব্যবহার করবা, সদাচরণ করবা। বলেন সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের পর পর যেই কাজটা আমাদেরকে করতে বললেন, সেই কাজটা হলো আমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করা। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর ইবাদত করা যেমন আমাদের জন্য দায়িত্ব কর্তব্য, আমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করা, মা বাবার খেদমত করাও আমাদের জন্য ওই রকম দায়িত্ব। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খেদমত করব কার? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরে তুমি তোমার মায়ের খেদমত করবা। ওই সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, তোমার মায়ের খেদমত করবা। ওই সাহাবী আবার ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, খেদমত করব কার? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, তোমার মায়ের খেদমত করবা।
চতুর্থবার যখন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খেদমত করব কার? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, তোমার বাবার খেদমত করবা। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই হাদিস দ্বারা আমরা কি বুঝলাম? এই হাদিস দ্বারা বুঝলাম, মা যদি কারো উপর সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন নিজে তার উপর সন্তুষ্ট হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মা যদি কারো উপর অসন্তুষ্টি হয়ে যায়, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিজে তার উপর অসন্তুষ্ট হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আল্লাহর ইবাদতের পর আপনার আমার দায়িত্ব হলো মা বাবাকে সন্তুষ্ট রাখা। জোরে বলেন, মা বাবাকে সন্তুষ্ট রাখা দরকার আমাদের আছে না নাই? ভাইরা আমার, মায়ের দিলে যদি কোনো ধরনের কষ্ট আমরা দিয়ে থাকি, মাকে যদি কোনো ধরনের কষ্ট আমরা দিয়ে থাকি, আমরা যত ইবাদত বন্দেগী করি না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যাওয়া আমাদের নসিবে হবে না। সম্মানিত ভাইরা আমার, একজন সাহাবীর কথা আপনাদের মাঝে বলতে চাই। ওই সাহাবীর নাম ছিল হযরতে আলকামা। কি নাম বললাম? জোরে বলেন, কি নাম বললাম? আলকামা। এই আলকামা মৃত্যুর শয্যায় সজ্জিত মুমূর্ষু অবস্থায় হযরতে আলকামা জবান দিয়ে চেষ্টা করতেছেন কালিমা পড়ার জন্য, কিন্তু তার জবান দিয়ে কালিমা বের হচ্ছে না। হযরতে আলকামার স্ত্রী হাঁটি হাঁটি পা পা করে চলে গেলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী নাম হলো আলকামা। এই আলকামা আপনার পিছনে নামাজ আদায় করে, এই আলকামা আপনার সাথে জিহাদ করার জন্য যুদ্ধের ময়দানে চলে যায়। ইসলামের সমস্ত হুকুম আহকামগুলো আলকামা সুন্দর করে পালন করে, কিন্তু আলকামা আজকে মুমূর্ষু অবস্থায়, আলকামা আজকে মৃত্যুর শয্যায় সজ্জিত, আলকামার জবান দিয়ে কালেমা বের হচ্ছে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন সাহাবীকে নিয়ে চলে গেলেন আলকামার বাড়িতে। ডাক দিয়ে বললেন, আলকামারে, তুমি আমাদের সাথে কালিমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তির শেষ কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তিটা আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার আলকামাকে বলতেছেন, আলকামারে, তুমি আমাদের সাথে কালিমা পড়ার জন্য চেষ্টা করো, কারণ তোমার মরণের সময় যদি কালেমা নসিব না হয়, নিশ্চিত তুমি জাহান্নামী হয়ে যাবা। তুমি আমাদের সাথে কালিমা পড়ো, আমাদের সাথে কালিমা পড়ো। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ দিয়ে, জবান দিয়ে কালেমা বের হচ্ছে না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন আলকামা নিশ্চিত তার মায়ের সাথে বেয়াদবি করেছে, আলকামা মায়ের মনে কষ্ট দিয়েছে, আলকামা মায়ের দিলে কষ্ট দিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকামার মাকে ডাকলেন। আলকামার মা যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসলেন, আলকামার মাকে ডাক দিয়ে বললেন, ওগো আলকামার মা, তোমার আলকামা কেমন ছিল? আলকামার মা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমার আলকামা যখন আমার পেটের মধ্যে ছিল গো নবী, ওই সময়ে আলকামার বাবা দুনিয়ার থেকে চলে যায়। আলকামা যখন ভূমিষ্ঠ হয়, এই আলকামাকে লালন পালন করতে গিয়ে আমি দ্বিতীয় পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাই নাই। অনেক কষ্ট করে আমি আমার আলকামাকে মানুষ করেছি, বড় করেছি, বিবাহ শাদী সম্পন্ন করেছি। ওগো আল্লাহর নবী, আলকামা যতক্ষণ পর্যন্ত বিবাহ শাদী করে নাই ততক্ষণ পর্যন্ত আমার আলকামা ভালোই ছিল, আমার কথাগুলো শুনতো, আমার সাথে ভালো ব্যবহার করত, আমার কথায় উঠা বসা করত। ওগো আল্লাহর নবী, এই আলকামাকে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলাম, ওগো আল্লাহর নবী, বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেওয়ার পর এই আলকামা আমার কথা তো শুনতই না, বরং আলকামা আমাকে প্রায় সময় গালি দিত। বলেন নাউজুবিল্লাহ। ওগো আল্লাহর নবী, শুধু তাই নয়, এই আলকামা মাঝে মাঝে আমাকে প্রহার করত, এই আলকামা মাঝে মাঝে আমাকে মারত। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ওগো আলকামার মা, তুমি তোমার আলকামাকে মাফ করে দাও, কারণ হলো আলকামা মৃত্যুর শয্যায় সজ্জিত, তোমার মনে কষ্ট দেওয়ার কারণে আলকামার জবান দিয়ে কালেমা বের হচ্ছে না। আলকামার মা ডাক দিয়ে বলল, সে যদি কালেমা পড়তে না পারে আমার কোনো আফসোস নাই। ওগো আল্লাহর নবী, এই আলকামা আমার সাথে যে বিয়াদবি করেছে, আমাকে যেইভাবে মেরেছে, আমার শরীরের মধ্যে এমন ভাবে আঘাত করেছে, আমার হাতগুলো যখন আমি উজু করতে বের করি, আমার হাতের মধ্যে আলকামার মাইরের আঘাত আমি দেখতে পাই। এই মাইরের আঘাত যখন আমি দেখতে পাই, আমার দিলটা অতীতে চলে যায়, আমার দিলটা কষ্টে ভরে যায়। ওগো আল্লাহর নবী, আমি আমার আলকামাকে মাফ করব না। সম্মানিত ভাইরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ওগো আলকামার মা, তুমি যদি তোমার আলকামাকে মাফ না করে দাও, আল্লাহ রব্বুল আলামিন তোমার আলকামাকে জাহান্নামের আসামি বানায়া দিবে। বলেন নাউজুবিল্লাহ। আলকামার মা ডাক দিয়ে বলল, না, আমার কোনো আফসোস নাই, আমার আলকামা যদি জাহান্নামী হয়ে যায় আমার বিন্দু পরিমাণ আফসোস নাই। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলাল সহ কয়েকজন সাহাবীকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা রে, তোমরা একটু শুকনা কাঠের ব্যবস্থা করো, একটু লাকড়ির ব্যবস্থা করো, একটু লাকড়ির ব্যবস্থা করো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা মা যখন লাকড়ির ব্যবস্থা করলেন, শুকনা কাঠের ব্যবস্থা করলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাঠগুলোর মধ্যে আগুন ধরিয়ে দিলেন। ডাক দিয়ে বললেন, ওগো আলকামার মা, তুমি যদি তোমার আলকামাকে মাফ না করে দাও, তোমার আলকামাকে এই আগুনের মধ্যে আমরা ফালায়া দিয়া পুরায়া ছাই করে ফেলব। আলকামার মা ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আলকামাকে আমি 10 মাস 10 দিন পর্যন্ত আমার পেটের মধ্যে ধারণ করেছি। ওগো আল্লাহর নবী, আলকামার বাবা দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমি আমার আলকামাকে অনেক কষ্ট করে মানুষ করেছি। ওগো আল্লাহর নবী, আমার সামনে আমার আলকামাকে এই আগুনের মধ্যে ফালায়া দিবেন, আমি মা কেমনে সহ্য করব? আমি সহ্য করতে পারবো না। আমি আমার আলকামাকে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আলকামার মাকে বললেন মাফ করে দাও, আলকামার মা যখন মাফ করে দিলেন, সাথে সাথে হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, এই জন্য মায়ের মনে কষ্ট দিয়ে সে যদি যত বড় আলেম উলামা, যত বড় পীর বুজুর্গ, যত বড় কিছু হোক না কেন, মায়ের মনে যদি কষ্ট দেয়, তাহলে ওই ব্যক্তি কখনো নাজাত পেতে পারে না, ওই ব্যক্তি কখনো আল্লাহ তাআলার জান্নাতে যেতে পারবে না।